আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে বেশ গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না। ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে অত্যন্ত মধুর সম্পর্ক স্থাপন করার জন্য আপনারা এই আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন। ঠিক আছে, তো অবশ্যই আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে আমল করবেন। আল্লাহ তাআলার উপর যদি পূর্ণ বিশ্বাস রেখে আমল করেন তাহলে ওই আমল দ্বারা আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো মিস নেই। ঠিক আছে, তো আমল যদি আপনি করেন কোনো কবিরাজের উপর ভরসা করে অথবা আপনি আমলের উপর ভরসা করে যে আমলটি করলে অনেক উপকার পাওয়া যাবে, তাহলে আপনি বিন্দু পরিমাণে কোনো উপকার নাও পেতে পারেন। কারণ সব কাজ করা মালিক আল্লাহ তাআলা। এটা আপনাকে মুখ দিয়ে যেরকম আপনি মানেন, অন্তর দিয়ে যদি এরকম বিশ্বাস করেন তাহলে আপনি আমল করলে এই আমল দ্বারা আপনি অবশ্যই উপকার পাবেন। তো যাই হোক, অনেক দিন থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া রয়েছে, যেখানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ওই ঘরটা হচ্ছে জাহান্নামের টুকরা। ঠিক আছে, ওই জাহান্নামের টুকরা থেকে বের হয়ে আপনি জান্নাতের টুকরায় পরিণত করার জন্য আজকের আমলটি অত্যন্ত কার্যকরী, পরীক্ষিত কার্যকরী আমল। এটা আপনারা যদি আমল করেন কোরআনী আমল, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আমল যেদিন থেকে আপনি শুরু করবেন প্রথম দিন থেকে আপনি রেজাল্ট পাবেন। যদি আপনার মধ্যে দুটি শর্ত থাকে, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখেন আর নিজের প্রতি এরকম মনোবল রাখেন যে এই আমল যে আমি করতেছি আল্লাহ তাআলা আমাকে নিরাশ করবেন না, এই আমল দ্বারা আমি উপকার পাবোই পাবো, ওইরকম যদি একটা আত্মবিশ্বাস আপনার মধ্যে থাকে আর আল্লাহর উপর পূর্ণ ভরসা থাকে, তাহলে এই দুইটি কোয়ালিটি নিয়ে আপনি আমল শুরু করেন, দেখবেন প্রথম দিনে যদি রেজাল্ট না পান তাহলে কমেন্টে ইচ্ছে মতো যা ইচ্ছা তা বলবেন, কোনো সমস্যা নাই। আর যারা বলবেন যে ভিডিও লম্বা হয়ে যায়, ই হয়ে যায়, সে হয়ে যায়, আপনারা দয়া করে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। কারণ কোনো ভিডিওতে আমি আমার কোনো লেকচার দিচ্ছি না যে আমাকে ই করেন, সেই করেন, এরকম করেন, সেরকম করেন, শেয়ার করেন আর আমার নাম এই সেই, নিজের পার্সোনালি কোনো কিছুই বলতেছি না। শুধু আপনাদেরকে বোঝার সুবিধার্থে কথা যদি একটু লম্বা হয়, এগুলো যদি আপনারা বুঝতে একটু বিরক্তি বোধ মনে করেন, তাইলে আমল করে আপনি কি করবেন? এত সহজ আর সস্তা আমল নয় যে এক মিনিটের আমল কি বললাম আর এটা দেখলেন আর শুনলেন আর পরবর্তীতে আপনি আমল করলেন আর উপকার পেয়ে গেলেন। উপকার এরকম কাছে ধরে না, ঠিক আছে, একটু সময় লাগে, ধৈর্য লাগে। তো যাই হোক, আজকে আপনাদের সামনে একটি কোরআন শরীফের একটি সূরা বলে দেবো। ওই সূরাটি যদি আপনি প্রতিদিন পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে, যদি আপনি ঠিক হয়ে থাকেন। অর্থাৎ যিনি আপনি ভিডিও দেখতেছেন আপনি যদি ঠিক হয়ে থাকেন তাহলে ইনশাআল্লাহ হবে। আর যদি আপনিও সেম তার মতো হয়ে থাকেন তাহলে তো কিছু করার নাই, কারণ দুজনই সমান সমান, দুজনেই আপনার আমল করতে হবে। এখন দুজনে আমল করতে গেলেই আপনাদের সমস্যা বাঁচবে, কেউ আমল করবেনই না, আপনিও করবেন না, সেও করবে না। সেই জন্য আপনি যদি ঠিক হয়ে থাকেন যে আপনি সব সৎ পথের পথিক, আপনি তাকে ভালো পথে আনতে চাইতেছেন, ভালো পথে আনা তো দূরের কথা, ভালো কোনো কিছু বলেও তাকে শুনাইতে পারেন না, সে ভালো কথাকে খারাপ পাবে না, খারাপ কথাকে তো খারাপ পাবে নেবেই, ঠিক আছে, খারাপ কোনো কিছু বলতেছেন না, তারপরেও সে আপনাকে দুই চোখে দেখতে পারে না, অর্থাৎ আপনার ভালো কাজও সে দেখতে পারে না, কারণ আপনাকে যেমন সে দেখতে পারতেছে না, আপনার ভালো কাজও সে দেখতে পারবে না। অর্থাৎ কোথায় আছে না যে যাকে দেখতে পারে না তার ছায়াও দেখতে পারে না, ওইরকম। তো এরকম পরিস্থিতি থেকে ফিরিয়ে এনে আবারও জোরমিল মহব্বত সৃষ্টি করার জন্য প্রথমে এই একটা টেকনিক আর পরবর্তীতে দেবো আমল। টেকনিক যেটা সেটা হচ্ছে আপনারা দেখবেন কোন দিন থেকে আপনাদের সমস্যা লেগে গেছে, এর আগে আপনারা কীরকম ছিলেন, এখন আপনি দেখবেন, এটা থেকে আপনি রোগ নির্ণয় করতে পারবেন আপনি নিজেই। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার মধ্যে কোনো পরিবর্তন আসছে কিনা। শুরুতে যখন সম্পর্ক ঠিক ছিল তখন আপনি কীরকম ছিলেন, আপনার চলাফেরা কীরকম ছিল, আচার আচরণ বাচনভঙ্গি কীরকম ছিল। যদি দেখেন যে আপনার মধ্যেও পরিবর্তন, তাহলে আপনি আগে আপনার স্থানে যাবেন, আপনার স্থানে গিয়ে দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। যদি দেখেন যে না, আপনি যেরকম আগে ছিলেন পরেও আপনি সেরকম আছেন, কিন্তু তারপরেও এরকম সমস্যা, তাহলে কি করবেন? তাহলে আমল করবেন, ইনশাল্লাহ আমল দ্বারা উপকার পাবেন। অথবা আপনি তাকে সরাসরি সিগন্যাল দিতে পারেন, আপনি সিগন্যাল দিবেন যে আগে তো এরকম ছিল না, তো এখন এটার মেইন কারণটা কি জানতে পারি। তখন যদি দেখেন যে কোনো কারণ নাই, এই কারণ জানতে গেলেও সে আরো সমস্যা করে, তাইলে বুঝে নেবেন যে আপনি আমল করতে হবে। হয়তো কেউ বিচ্ছেদের জাদু করতে পারে, কারণ আজকালকার মানুষ অন্য ধর্মের মানুষ থেকে মুসলমান মানুষ হওয়ার পরেও দেখা যায় মুসলমান কবিরাজও জাদু করে, মুসলমান কবিরাজও জাদু করে, মুসলমান নয় সরি, এরা হচ্ছে মুরতাদ। কারণ যারা জাদু করে, যারা জাদু করে ওদের তো ইমান থাকে না, তো যাদের ইমান নাই তাকে তো আর ইমানদার মুসলমান বলা যায় না। তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে সূরা নাবা, কোরআন শরীফের 30 নম্বর প্রথম নম্বর সূরা, এটা সূরা নাবা। এটা একদম সহজ, আপনারা সবাই পারবেন। এই সূরা নাবাটা যদি আপনি প্রতিদিন মাত্র একবার তিলাওয়াত করেন স্বামী বাধ্য হওয়ার নিয়তে, স্ত্রী বাধ্য হওয়ার নিয়তে, তাহলে দেখবেন আপনি প্রথম দিন থেকেই আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি ফল পাওয়া শুরু করে দিবেন। যখন পাঠ করবেন তখন অবশ্যই সওয়াবের উদ্দেশ্যে পাঠ করবেন, যে প্রতিটি অক্ষরে আপনি কমপক্ষে 10টি করে নেকি পাচ্ছেন। সওয়াবের উদ্দেশ্য নিয়ে আপনি পাঠ করবেন, বেশ ভালো হয়। নামাজের পরে যদি আপনি পাঠ করেন, অথবা নামাজ ছাড়াই আপনি যে কোনো, নামাজ ছাড়াই বলতে যে নামাজ ছেড়ে দিবেন, নামাজ পড়বেন না আর সূরা নাবা পাঠ করবেন ওইরকম না, এমনিতে নামাজের টাইম ব্যতীত আপনারাও এটা পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সূরা নাবা স্বামীকে বাধ্য করার জন্য, স্ত্রীকে বাধ্য করার উদ্দেশ্যে আপনি সূরা নাবা প্রতিদিন পাঠ করেন। স্বামী যদি বিদেশে হয়, স্ত্রী যদি বাপের বাড়ি হয়, ইনশাআল্লাহ সে আপনার বাধ্য হবে, যদি আপনি ঠিক থাকেন, যেটা আগেই বলছি, ঠিক আছে। তো এই আমলটা করবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস, ভরসা, দৃঢ় বিশ্বাস রেখে আপনারা আমল করবেন, দেখবেন অত্যন্ত ফল পাবেন। যারা কমেন্ট যাচাই করবেন আর কমেন্টে দেখবেন যে অনেকে উপকার পাইছে, এখন আপনি আমল শুরু করবেন। আপনি এরকম আমল করে তেমন উপকার পাবেন বলে মনে হচ্ছে না, কারণ আপনি কমেন্ট বিশ্বাসী। অথবা অনেকে বলবেন যে নাম কখন বলবো, তো আপনি হচ্ছেন নাম বিশ্বাসী। তো একক সূত্র যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর উপর বিশ্বাস তো সবার আছে, মুখ দিয়ে অন্তর থেকে যদি আপনি আল্লাহর উপর পুরোপুরি দৃঢ় বিশ্বাস রাখেন, তাহলে আপনি নাম টাম কোনো কিছু চাইবেন না। আপনি বলবেন যে আল্লাহ তাআলা তো সবকিছুই বুঝেন। আর কোরআন শরীফ হচ্ছে আমাদের জন্য শিফা স্বরূপ। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। পূর্ণ কোরআন শরীফটা হচ্ছে মুমিনদের জন্য শিফা স্বরূপ। আপনার স্বামী, আপনার স্ত্রী অবাধ্য, এটাও এক প্রকার রোগ। তো এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি কোরআনে আমল করবেন। যেহেতু আল্লাহ তাআলাই বলছেন কোরআনটা মুমিনদের জন্য শিফা স্বরূপ, আপনি যদি মুমিন হয়ে থাকেন আপনার কাজ অবশ্যই হবে। এখন মুমিনের গুণ এটা নয় যে মুমিন আল্লাহর উপর বিশ্বাস রাখবে আর এটা কোনো মাধ্যম নেই, এটা তো মূর্তি পূজার মতো হয়ে গেল। তারা তো যেরকম আল্লাহকে মানেন, ভগবান হিসেবে আল্লাহকে তো মানেন, কিন্তু সাথে দেবদেবীর পূজা করেন। তো আপনিও আল্লাহর কাছে আল্লাহ মানেন, ভরসা করেন ঠিকই, কিন্তু বলেন যে নাম ছাড়া কেমনে হবে? তাহলে আপনার মানার মধ্যেও নাম রয়েছে, ঠিক আছে। নাম ছাড়া কেমনে হবে, তার মানে বোঝা গেল আল্লাহকে নাম ছাড়া চিনেন না। অনেকে না বুঝে বলেন, অনেকে বুঝেও বলেন। তো এগুলা পরিহার করবেন। ভরসা মানে হচ্ছে ভরসাই ঠিক একমাত্র আল্লাহ তাআলাই দিবেন, এটা নাম টাম কোনো কিছুর কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আপনাকে দান করবেনই করবেন, যেটা আপনি আপনার উদ্দেশ্য রয়েছে ইনশাআল্লাহ, ঠিক আছে। ওরকম একটা ইয়াকিন, মনোবল, ভালো রেখে আপনারা আমল করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। সারসংক্ষেপ যেই কথা সেটা হচ্ছে কোরআন শরীফের 30 নম্বর পারার প্রথম নম্বর সূরা, সূরা নাবা। এই সূরা নাবা মাত্র 1.5 পৃষ্ঠার একটি সূরা, এটা আপনারা সবাই পারবেন। সহি শুদ্ধভাবে পাঠ করার চেষ্টা করবেন। এই সূরা নাবাটি যদি আপনি প্রতিদিন মাত্র একবার করে তিলাওয়াত করেন, দিনে হোক বা রাতে হোক, বিশেষ করে নামাজের পরে পড়ার চেষ্টা করবেন অথবা যে কোনো সময় পাঠ করবেন। যদি আপনার Husband অবাধ্য হয়, আপনার স্ত্রী অবাধ্য হয়, তাকে বাধ্য করার উদ্দেশ্যে আপনি এটা মাত্র একবার পাঠ করবেন, দেখবেন ইনশাআল্লাহ অতি দ্রুত যেদিন আপনি পাঠ করবেন ওই দিন থেকে আপনার রেজাল্ট পাওয়া শুরু হয়ে যাবে। এরকম করতে করতে আপনি কয়েকদিন করবেন, তারপরে দেখবেন একদম দুজনের আগের মতো, বিয়ের পরে যেরকম সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল, ওই অবস্থায় গিয়ে পৌঁছে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, যদি দুজন আপনি ঠিক থাকেন, যদি আপনিও আপনার স্ক্রু ঢিলা থাকে, অর্থাৎ সে কোনো কিছু বললে আপনি কোনো কিছু শুনেন না, আর সে কোনো কিছু বললে আপনার ফিকা ফুটে 100-র উপরে, তাহলে এটা সব করে কোনো লাভ নেই। ঠিক আছে, আর যদি আপনি একদম আপনার চেষ্টা করেন তাকে সৎ পথে আনার জন্য, কিন্তু সে আসতেছে না, আপনার ভালো কথা তার কাছে খারাপ লাগে, তাহলে এই আমল করেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। যে কোনো দিন থেকে আমল শুরু করতে পারবেন, দিনে শুরু করেন, রাতে শুরু করেন, কোনো সমস্যা নাই। তার নাম নেওয়ার কোনো প্রয়োজন নেই। আসলে হচ্ছে নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া, যে যেরকম নিয়ত করবে সে সেরকমই প্রতিদান পাবে। সব কাজ নিয়তের উপর নির্ভরশীল, তাই নিয়ত ঠিক রেখে আমল করেন, ইনশাআল্লাহ ফল পাবেন। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই সমাপ্ত করে দিচ্ছি। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।